অসম চুক্তি রূপায়ণে ব্যর্থ হয়েছে বিজেপি। অবৈধ অনুপ্রবেশ রুখতে ব্যর্থ বিজেপি। দশ বছর ক্ষমতায় থাকার পরও অনুপ্রবেশ রোধ করতে পারেনি বিজেপি। না, কংগ্রেস বা বিরোধী কোনো দল বা দলের নেতা নন, শাসক দলের জোটসঙ্গী অগপ বিধায়কই বলছেন এটা। অসম গণপরিষদ নেতা তথা প্রাক্তন মন্ত্রী রমেন্দ্র নারায়ণ কলিতার বিস্ফোরক স্বীকারোক্তি।
চেষ্টা লৈ আহি আছোঁ। হয়, আমি দুটা কাৰ্যকালত আমি আমি চৰকাৰ গঠন কৰিছিলোঁ, আমি পাৰা নাই, আমি বিভিন্ন কাৰণত পাৰা নাই, বিভিন্ন কাৰণ আছে। সেই সময়ত I am D T আইনখন আছিল, যিটো আইনৰ জৰিয়তে আমি কিছুমান ক্ষেত্ৰত আমি পিছ পৰি থাকিব লগা হৈছিল।
এখানেই শেষ নয়, আরও এক ধাপ এগিয়ে রমেন্দ্রর দাবি, ভারত বাংলা সীমান্তে অনুপ্রবেশ নাকি চলছেই। শুনে নেওয়া যাক নিজেদের সরকারকে নিয়ে কি মন্তব্য করেছেন প্রাক্তন মন্ত্রী।
আৰু আমি এই কথাটো, এইটোও এটা আমি ভাবি লোৱা ভাল যে এতিয়াও যি বাংলাদেশীৰ অনুপ্ৰৱেশ, এই অনুপ্ৰৱেশ বোধহয় এতিয়াও মানে প্ৰৱেশ ঘটি আছে। গতিকে মোৰ কথাটো হ'ল যে অনুপ্ৰৱেশ কিন্তু সম্পূৰ্ণভাৱে ৰোধ কৰিব লাগে। অনুপ্ৰৱেশ অসমলৈ প্ৰৱেশ কৰাটো যদি বন্ধ নকৰে তেনেহ'লে সেইটোতো হ'বই, আৰু আমি এই কথাবিলাক কৈ আহিছোঁ।
অসমের ভূমিপুত্রদের স্বার্থ সুরক্ষিত করতে হলে অসম চুক্তি রূপায়ণ ছাড়া দ্বিতীয় আর কোনো বিকল্প নেই বলে দাবি করেছেন বর্ষিয়ান অগপ নেতা।
অসম চুক্তি সেইটো ঊনৈছশ পঁচাশী চনতে এই চুক্তি স্বাক্ষৰিত হৈছিল। যি চৰকাৰেই নহওক এই অসম চুক্তিটোতো কাৰ্যকৰী কৰিব লাগিব। গতিকে আজি বিজেপিৰ নেতৃত্বত মিত্ৰজোঁটৰ চৰকাৰ হৈছে, গতিকে বিজেপি চৰকাৰখনৰো এটা দায়িত্ব, কেন্দ্ৰীয় চৰকাৰৰো এটা দায়িত্ব। গতিকে সেই দায়িত্বটো পালন কৰি আমাৰ এই চুক্তিখন প্ৰতিটো দফাই কাৰ্যকৰী কৰিব লাগে। আমাৰ মূল কথা হ'ল এইটো।
রমেন্দ্র নারায়ণ কলিতার এই মন্তব্যে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া বলেন, সরকার পক্ষের এক বিধায়ক যখন একথা বলছেন তাহলে এটা সত্য বলে ধরে নিতে হবে। এটাও ধরে নিতে হবে যে জেনে বুঝেই অসম চুক্তি রূপায়ণে দেরি করছে বিজেপি। স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রীকে এর জবাব দিতে হবে, দাবি করেছেন বিধানসভার বিরোধী দলনেতা। অসম চুক্তি নিয়ে রমেন্দ্র নারায়ণ কলিতার স্বীকারোক্তির পর ঠিক কি বলেছেন দেবব্রত, শুনব।
এতিয়া যদিহে চৰকাৰী সমৰ্থনকাৰী দলৰ বিধায়কজনে এনেকুৱা কথা কৈছে, ইয়াৰ অৰ্থটো হ'ব যে ইচ্ছাকৃতভাৱে কেন্দ্ৰীয় চৰকাৰে বোধ কৰোঁ অসম চুক্তিৰ বিড়ম্বনা আনিবলৈ যত্ন কৰিছে, অসমত অনুপ্ৰৱেশত হাত উজান দিছে। কাৰণ মই যোৱাকালি কৈছোঁৱেই যে বি এছ এফ বোলা এটা ভাৰতীয় সীমান্ত নিৰাপত্তা বাহিনী আছে, সীমা সুৰক্ষা বাহিনী থাকোঁতে কেনেকৈ ন' মেনছ লেণ্ড পাৰ কৰি অসমত বাংলাদেশী সোমাব পাৰে, এইটো ডাঙৰ প্ৰশ্ন। ইয়াৰ উত্তৰটো গৃহমন্ত্ৰীয়ে দিয়া উচিত আৰু গৃহমন্ত্ৰীয়ে নিদিলে প্ৰধানমন্ত্ৰীয়ে দিয়া।
বিদেশি অনুপ্রবেশ আটকাতে ব্যর্থ বিজেপি সরকারকে কেন নিঃশর্ত সমর্থন করে যাচ্ছে অসম গণ পরিষদ বা রমেন্দ্র নারায়ণ কলিতা? এই প্রশ্ন তুলে প্রাক্তন কংগ্রেস সাংসদ আব্দুল খালেকের দাবি,
যদি অনুপ্ৰৱেশ চলি আছে তো চৰকাৰখনে কি কৰি আছে? আৰু অনুপ্ৰৱেশ প্ৰতিৰোধত ব্যৰ্থ চৰকাৰ এখনক কি কাৰণত অসম গণ পৰিষদে বা ৰমেন্দ্ৰ নাৰায়ণ কলিতাই সমৰ্থন কৰি আছে? অসম গণ পৰিষদ সেইখন চৰকাৰৰ পৰা ওলাই আহিব লাগে, যিখন চৰকাৰৰ দিনত আমাৰ বৰ্ডাৰ সুৰক্ষিত নহয়, সীমান্ত সুৰক্ষিত নহয়, অনুপ্ৰৱেশ হৈ আছে, সেইখন চৰকাৰৰ পৰা ওলাই আহিব লাগে।
হিমন্ত বিশ্ব সরকার এবং নরেন্দ্র মোদী সরকারের শ্বেতপত্র প্রকাশ করে আসল সত্য সবার সামনে নিয়ে আসা উচিত বলেও দাবি করেছেন প্রাক্তন কংগ্রেস সাংসদ।
হিমন্ত বিশ্ব চৰকাৰ আৰু নৰেন্দ্ৰ মোদীৰ চৰকাৰ, তেওঁলোকেতো এখন হোৱাইট পেপাৰ পাব্লিছ কৰিব লাগে যে তেওঁলোকে সীমান্তত কিমান নতুন কাঁটাতাৰৰ বেৰ নিৰ্মাণ কৰিলে, সীমান্তত কিমান তেওঁলোকে নদীত, আমাৰ যিটো সীমান্তৰ নদী, তাত কিমান flood light, river flood light লগালে। আজি আৰু সমুজ্জ্বল ভট্টাচাৰ্য হয়তো মতে একমত, যদি বিদেশী এনেকৈ আহি থাকে সীমান্তৰে অবৈধভাৱে, সেই বিদেশী গুলীওৱাত কি বাধা আছে? সীমান্তৰে যদি বিদেশী অবৈধভাৱে আহি থাকে, কি কাৰণত গুলীয়াই দিয়া নাই? চৰকাৰখনে কিয় গুলীওৱা নাই?
সব মিলিয়ে অসম চুক্তি এবং বিদেশি অনুপ্রবেশ নিয়ে রাজ্য তথা কেন্দ্র সরকারকে যে ঘিরবে বিরোধীরা, এটা জলের মতো স্পষ্ট। বিশেষ করে শাসক জোটের বিধায়কের স্বীকারোক্তির পর অতিরিক্ত একটা সূত্র পেয়ে গেল বিরোধী পক্ষ। Bureau report, N K T V Bangla.